সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি চুকনগরের গরুর হাটে। এখান থেকে আপনাদের এই সামনে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে। আপনাদের আজকের এই চুকনগরের গরুর হাটে এই বাছুর কী দর চলে সেই বাছুরের ভিডিও তৈরি করতেছি। আপনার ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন যে এখানে আজকের বাছুরের কী দর। আমি অনেক ঘোরাঘুরি করে সব বাজার যাচাই বাছাই করে আমি এইখানে হাজির হয়েছি যে এটাদের সাথে আলাপ আলোচনা করেছি যে বাজার দর মিলে যাচ্ছে সব, তাই আমি এখানে এই ভিডিওটা তৈরি করতেছি। দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। কি নাম তোমার?
অচিন্ত দাস।
আচ্ছা অচিন্ত বাবু, আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে 20টা,
20টা। এই 3 আর 3 6 আর 2 8, 10 12 14, মানে 14টা এখানে দেখা যাচ্ছে।
আরো ভিতরে আছে, আরো ভিতরে আছে, হ্যাঁ আরো ভিতরে আছে।
তা আরো ভিতরে আছে, বেচছেন কি? বেচতেই তো পারেন না।
বেশি 4-5টা বেশি।
আচ্ছা আচ্ছা, তাইলে তো আর 14টা আছে, 14টা গরু আছে ওনার এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজিয়ান জাতের আছে অনেকগুলো। আমি এক এক করে আপনাদের দাম জানাচ্ছি। আচ্ছা অচিন্ত বাবু, এই যে এই আপনার এই ফ্রিজিয়ান এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 52, বেচার দাম 40-42 হলে বেচবো।
52। বেচার দাম কত? হ্যাঁ, মানে যেটা ব্যবসা সেটা বলবা, 40-এর উপরে যাইতে হবে।
40 42, 42 হলে ছেড়ে দেবো।
আর ওইটা ওই
ওই দুটো দাম চাচ্ছি আপনার 95, ও দুটো 75 হলে ছেড়ে দেবো।
95, 75 হলে ছাড়িয়ে দেবা। তার মানে 40 40 80, 40-এরও কম, ওইটা একটু মানে খরব আকারের, একটু ছোট দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন তুমি তো এখান থেকে নড়তে পারবা না, তাই তো? দেই দেই তাহলে এইটা দাও।
ওই অন্যদের কাছে জিজ্ঞাসা কর।
দর্শক, এই যে দেখি এইখানে আছে। আচ্ছা তুমি ঠিক আছে, কাছে না নিলেও অসুবিধা নাই। আচ্ছা তোমার এই জোড়া কত হলে ব্যস্ত? অচিন্ত বাবু, এই জোড়া কত হলে ব্যস্ত তাই কও?
ওই জোড়া দাম চাচ্ছি তো 90 দাম চাচ্ছি, ওই জোড়া 90।
90 না? দর্শক, এই জোড়া 90 দাম, 70 35 35 70 হলে ছাড়বে অচিন্ত বাবুর বাছুর।
ওই জোড়া 70 হলে ছেড়ে দেবো।
আর এই তিনটা দেখা যাচ্ছে বাবু ফ্রিজিয়ান জাতের দারুণ দারুণ তিনটি বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, এর পিস কত করে দিতে পারবা?
এই পিস দাম চাচ্ছি আপনার 52-53 করে দাম চাচ্ছি, ওই জোড়া 40 হলে ছেড়ে দেবো।
মানে জোড়া 40 40 80, 80 আর 40 1,20,000 হলে না, এর তো দাম একটু বেশি।
40 করে। হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, যে মানে মানের বাছুর।
কি ঘটনা তোমাকে ঠিক আছে
না, আপনি কি সাংবাদিক?
মোটামুটি একদম। আচ্ছা দর্শক, এই যে 40 40 80, 80 আর 40 1 লক্ষ, হ্যাঁ 1,20,000 টাকা উনি দাম চাচ্ছে।
হ্যাঁ, 80 ফ্রিজিয়ান জাতের বাচ্চা এসব।
খুব দারুণ বাছুর, ফ্রিজিয়ান বাছুর।
হ্যাঁ,
দর্শক, এগুলো অনেক বড় হয়, হ্যাঁ বড় জাতের।
বড় জাতের বাচ্চা।
আর এই জোড়া বাবু কত হলে বেচেন? এই জোড়া
এই জোড়া আপনার দাম চাচ্ছি 95, এই জোড়া আপনার 85 হলে বেশি দেবো।
85 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
সঠিক বাজার দর বলছেন। দর্শক, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। অচিন্ত বাবু, আপনি তো অনেক বাছুর নিয়ে আসেন, আমি প্রতি হাটে দেখি। এই যারা বাছুরের ফার্ম করার জন্য ঘুরতেছে তাদের তাদের আপনি সরবরাহ করতে পারবেন তাদের চাহিদা মতো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, এই ধরনের বাছুর যারা ফার্ম করার ইচ্ছুক, এই ধরনের বাছুর আপনারা কিনবেন, মানে কম দামে কিনতে পারবেন। এই অচিন্ত বাবুর সাথে যোগাযোগ করবেন। বাবু, আপনার মোবাইল নাম্বারটা, যোগাযোগের নাম্বার এবং ঠিকানাটা।
018 018 72 51 91 56, 018 51 72 51 91 56।
হ্যাঁ দর্শক, এই যারা এই ভিডিওটা না টেনে আগা করা দেখতে থাকবেন তারা বিস্তারিত জানতে পারবেন। এই নাম্বারে যদি আপনারা ফোন করেন, ফোন করলে আপনারা এই দরে ওনার কাছ থেকে আপনাদের চাহিদা মতো এই ধরনের বাছুর, ফ্রিজিয়ান জাতের, দেশি জাতের বিভিন্ন বাছুর আপনারা কিনতে পারবেন। দর্শক, খুব সুন্দর সুন্দর বাছুর এনারা বিক্রি করে। প্রতি হাটে আমি দেখি, যত খুলনা বিভাগে যত হাট আছে প্রায় হাটিয়ে দেখতে পাই এদের। আচ্ছা, কালকের কি ইসে যাবা নাকি কোনারে যাবা?
কালকে যাবো আপনার, কালকে কোনো হাটে যাবো না, এই এখানে বিক্রি হয়ে যাবেন সব।
যাবা না কালকে? আচ্ছা, এখানে বিক্রি হবে তো সপ্তাহে একদিন বসে। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, সব বিক্রি হয়ে যাবে।
একটা বছরও থাকবেন, সব বিক্রি হয়ে যাবে।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ হলো চুকনগর গরুর হাট, এর খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা, খুলনা 0 পয়েন্ট থেকে এখানে আসতে 50 টাকা বাসে ভাড়া লাগে। দর্শক, খুব দারুণ একটা গরুর হাট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।